পে স্কেল সংক্রান্ত চূড়ান্ত রিপোর্ট আজই বিকেল একটার মধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে জমানোর। বিস্তারিত ভিডিওতে।
বিশেষ সাক্ষাৎকারে আজ বিকেল পাঁচটায় রিপোর্ট জমা, সন্ধ্যা সাতটায় পে স্কেল গ্যাজেট প্রকাশ, বললেন অর্থ উপদেষ্টা। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের অপেক্ষা ও উৎকণ্ঠার অবসান ঘটাতে যাচ্ছে সরকার। আজ এক বিশেষ সাক্ষাৎকারে অর্থ উপদেষ্টা নিশ্চিত করেছেন, বহুল আলোচিত নতুন পে স্কেল সংক্রান্ত চূড়ান্ত রিপোর্ট আজই বিকেল পাঁচটার মধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে জমা দেওয়া হবে এবং সব ধরনের প্রশাসনিক প্রক্রিয়া সম্পন্ন করে সন্ধ্যা ঠিক সাতটার মধ্যেই পে স্কেলের গ্যাজেট প্রকাশ করা হবে। অর্থ উপদেষ্টার এই স্পষ্ট ও সময় নির্ধারিত ঘোষণার পরপরই প্রশাসন, সচিবালয় ও মাঠ পর্যায়ের সরকারি দপ্তরগুলোতে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। অর্থ উপদেষ্টা সাক্ষাৎকারে বলেন, পে স্কেল নিয়ে সরকার কোনো ধরনের বিলম্ব বা অনিশ্চয়তা রাখতে চায় না। তিনি জানান, পে কমিশনের পক্ষ থেকে যে সুপারিশগুলো এসেছে সেগুলো নিয়ে গত কয়েক সপ্তাহ ধরে অর্থ মন্ত্রণালয়, পরিকল্পনা বিভাগ ও সংশ্লিষ্ট দপ্তরগুলোর মধ্যে ধারাবাহিক আলোচনা হয়েছে। রাজস্ব আয়, বাজেট ঘাটতি, বৈদেশিক ঋণ পরিস্থিতি এবং সামগ্রিক অর্থনৈতিক বাস্তবতা বিবেচনা করেই আজকের এই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার ভাষায়, আমরা চাই এমন একটি পে স্কেল যা একদিকে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করবে, অন্যদিকে রাষ্ট্রের অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখবে। সাক্ষাৎকারে তিনি আরও জানান, আজ বিকেল পাঁচটার মধ্যে রিপোর্ট জমা দেওয়ার পর প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে দ্রুত অনুমোদন নেওয়া হবে এবং প্রয়োজনীয় আইনি ও প্রশাসনিক যাচাই শেষে গ্যাজেট প্রকাশের নির্দেশ দেওয়া হবে। অর্থ উপদেষ্টা স্পষ্ট করে বলেন, সন্ধ্যা সাতটার মধ্যে গ্যাজেট প্রকাশের প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন করা হয়েছে এবং এ বিষয়ে কোনো ধরনের আশঙ্কার সুযোগ নেই। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, নতুন পে স্কেলে কি ধরনের পরিবর্তন আসছে এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা জানান, এই পে স্কেল নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হয়েছে। বর্তমান দ্রব্যমূল্যের চাপ, বাড়ি ভাড়া, চিকিৎসা ও শিক্ষা ব্যয়ের কথা মাথায় রেখে বেতন কাঠামো পুনর্বিন্যাস করা হয়েছে। তিনি বলেন, দীর্ঘদিন ধরে কর্মচারীরা যে দাবি জানিয়ে আসছিলেন তার একটি বাস্তব প্রতিফলন এই পে স্কেলে থাকবে। সরকারি সূত্রে জানা গেছে, গ্যাজেট প্রকাশের পরপরই অর্থ মন্ত্রণালয় থেকে একটি বিস্তারিত প্রজ্ঞাপন জারি করা হবে। ওই প্রজ্ঞাপনে নতুন বেতন কাঠামো কার্যকরের তারিখ, বকেয়া পাওনা বিষয়, এছাড়াও বিভিন্ন ভাতা ও সুযোগ সুবিধার সমন্বয় এবং বাস্তবায়ন সংক্রান্ত নির্দেশনায় স্পষ্টভাবে উল্লেখ থাকবে। ফলে মাঠ পর্যায়ে পে স্কেল বাস্তবায়নে কোনো ধরনের বিভ্রান্তি থাকবে না বলে মনে করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এদিকে সরকারি কর্মচারী সংগঠনগুলোর মধ্যে আজকের ঘোষণাকে ঘিরে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেক সংগঠনের নেতারা বলছেন, নির্দিষ্ট সময় উল্লেখ করে রিপোর্ট জমা ও গ্যাজেট প্রকাশের ঘোষণা কর্মচারীদের মধ্যে আস্থা ফিরিয়ে এনেছে। তারা আশা করছেন, নতুন পে স্কেল কার্যকর হলে কর্মচারীদের জীবনযাত্রার মানে ইতিবাচক পরিবর্তন আসবে। তবে কয়েকটি সংগঠন জানিয়েছে, গ্যাজেট প্রকাশের পর বিস্তারিত খুঁটিনাটি দেখে তারা আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবে। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, নতুন পে স্কেল শুধু সরকারি কর্মচারীদের জন্য নয়, বরং দেশের সামগ্রিক অর্থনীতির উপরও প্রভাব ফেলবে। বেতন বৃদ্ধি পেলে বাজারে ক্রয় ক্ষমতা বাড়বে, যা একদিকে অর্থনৈতিক গতিশীলতা তৈরি করবে, অন্যদিকে মূল্যস্ফীতির উপর চাপ সৃষ্টি করতে পারে। এসব বিষয় বিবেচনায় নিয়ে সরকার ধাপে ধাপে বাস্তবায়নের দিকে যেতে পারে বলে মনে করছেন তারা। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সব মিলিয়ে আজ বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত সময়টি সরকারি কর্মচারী ও প্রশাসনিক অঙ্গনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্ধারিত সময় অনুযায়ী বিকেল পাঁচটায় রিপোর্ট জমা এবং সন্ধ্যা সাতটায় গ্যাজেট প্রকাশ হলে পে স্কেল নিয়ে চলমান জল্পনা কল্পনা ও অনিশ্চয়তার অবসান ঘটবে, এমন প্রত্যাশাই এখন সবার। তো দর্শক, পরবর্তীতে আজকের সারাদিন ব্যাপী এবং পরবর্তী নবম পে স্কেল বাস্তবায়ন সহ সকল গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত আমরা আপনার কাছে পৌঁছে দেব। সুতরাং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এখনই। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।